Nagad অ্যাকাউন্টের আমাদের প্রবলেম হচ্ছে, আমাদের নগদ অ্যাকাউন্ট আমরা যে অ্যাকাউন্টটা ইউজ করতাম আগে *167# দিয়ে ডায়াল করার পর আমাদের কল দিয়ে এই অপশানটা আসতেছে আমাদের sorry your account is registered, please download Nagad apps. এখান থেকে সাবমিট KYC আমাদের করতে বলতেছে, KYC কীভাবে আমরা আপডেট করতে বলতেছে। আমাদের এখান থেকে my account থেকে পিন দেওয়ার পর সব কিছু দেখাচ্ছে, কিন্তু আমরা ট্রানজ্যাকশন করতে পারতেছি না, অর্থাৎ আমাদের KYC করতে হবে। সো আমরা কেওয়াইসিটা কীভাবে তথ্য হালনাগাদ করতে পারবো সব কিছু আজকের ভিডিওতে দেখাচ্ছি। আমরা ফার্স্টে নগদ অ্যাপসে পিন নাম্বার দিব, ডাউনলোড করে নিব। যদি কারো নগদ অ্যাপস না থাকে ইনস্টল করে নিব আমরা প্লে স্টোর থেকে। প্লে স্টোর থেকে ইনস্টল করার পর আমাদের নগদ অ্যাপসের যে পিনটা আছে সেই পিনটা নাম্বার দিবেন, সেম নাম্বার এবং সেম পিন দেওয়ার পর আমাদের লগ ইন করতে হবে। লগ ইন করার পর যাদের KYC problem হচ্ছে তাদের জন্য KYC করতে হবে। সো এখান থেকে বলা আছে, দেখেন আমার হাতটা যেখানে আছে প্রোফাইল আপডেট করুন, তার নিচে লেখা আছে KYC পুনরায় জমা দিন। এখানে আমাদের কি করতে হবে, ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমাদের অপশান, যেই অপশানগুলো শো করবে সেগুলো হচ্ছে আমাদের ভোটার আইডি কার্ড লাগবে, যার অ্যাকাউন্টে করবেন KYC তার অ্যাকাউন্টের ভোটার আইডি কার্ড লাগবে এবং ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজ এবং তার প্রোফাইল মানে ফেস দেওয়া লাগবে। ফেস দিলে আমাদের প্রোফাইলের কিছু তথ্য দিতে হবে। কিছু তথ্য দেওয়ার পর আমাদের এখান থেকে আমাদের নগদ অ্যাপসে আমরা ট্রানজ্যাকশন করতে পারবো, যে ট্রানজ্যাকশনটা আমরা করতে পারতাম না। অ্যাকাউন্টে সব কিছু শো করে, ব্যালেন্স ট্যালেন্স সব কিছু শো করতেছে, সেন্ড মানি করতে পারতেছে না। সেই এখান থেকে আমরা যদি পুনরায় তথ্য হালনাগাদ করি অর্থাৎ KYC করি, তারপর জমা দেওয়ার পর আমাদের এখান থেকে সাবমিট করতে হবে। কি কি বিষয় সেগুলো বলতেছি। ফার্স্টে আমাদের এখান থেকে কেওয়াইসিতে আসবো। KYC এখানে ক্লিক করলে জমা দিন, এখানে ক্লিক করার পর আমাদের ফার্স্টে আসবে এমন পেজ একটা। তাতে আমাদের বলা হয়েছে জাতীয় পরিচয়পত্র দিতে হবে। জাতীয় পরিচয়পত্র দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা অপশান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের জাতীয় পরিচয়পত্র ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজ দেওয়ার পর আমাদের এখান থেকে পরবর্তী অপশানে যাব। পরবর্তী অপশানে যাওয়ার পর এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদের তারপরে যে অপশানটি আসবে সেটা হচ্ছে আমাদের ফেস দিতে হবে, ফেস ভেরিফাই করতে হবে। ফেসটা দিব, ক্যামেরাটা সামনে ধরবেন, সামনে ধরার পর এখান থেকে চোখ মিটিমিটি করবেন এবং এদিক সেদিক তাকাবেন এবং তাহলে আমাদের কেওয়াইসিটা হবে। তারপর আমাদের যে তথ্যগুলো দিতে হবে সেইটা হচ্ছে আমাদের কিভাবে, এখানে আছে আমাদের 8টা স্টেপ, সেটা ফর্মগুলো পূরণ করার পর আমাদের সাবমিট করলে কেওয়াইসিটা হয়ে যাবে।
এরপর আমাদের যে অপশানটা আসবে সেটা হচ্ছে ফেস ভেরিফাই। ফেস ভেরিফাইয়ের পর আমাদের আসবে যে আমাদের তথ্য দিতে হবে যে আপনি স্টুডেন্ট নাকি, এখান থেকে আমাদের সব কিছু শো করবে। আপনি অ্যাকাউন্টের লেনদেন কেমন করেন বা আপনার মাসিক আয় কত কি, আপনার সব কিছু তথ্য দেওয়ার পর এখান থেকে আপনি সাবমিট করলে আপনার নগদ অ্যাকাউন্টটি পুনরায় চালু হয়ে যাবে, আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।